মানে কড়া রোদে থাকতে হয়। নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলের একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর সেই তেরো পার্বণের মধ্যে একটি অন্যতম উল্লেখযোগ্য পার্বণ হল রথযাত্রা। ছোট থেকে শুনে আসছি জগন্নাথ বলরাম সুভদ্রা নাকি রথের দিন নিজেদের মাসির বাড়িতে আসেন, আর কয়েকদিন থেকে তারপরে উল্টো রথের দিন মাসির বাড়ি থেকে আবার নিজ বাসভবনে গমন করেন। আর রথ বেরোনোর সময় রথের দড়ি টানা নাকি খুবই পুণ্যের কাজ। আমার মনে আছে সেই ছোট্টবেলায় মা, ভাই আর আমাকে দুজনকে নিয়ে বেরোতো রথের মেলা দেখার জন্য। আর এখানে বলে রাখা ভালো, যে রথটি আপনারা এখন সামনে দেখতে পাচ্ছেন এটি সেই রথ যার দড়িতে একটু হাত ছোঁয়ানোর জন্য মা ছোটবেলায় আমাকে আর ভাইকে নিয়ে বেরোতো। তবে ওই ছোটবেলায় শেষ, তারপরে কিন্তু আর রথের দড়িতে হাত দেওয়া হয়নি। প্রায় এক দেড় বছর আগে আমাদের কাঁথিতে ইস্কনের মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, তাই যথারীতি সেখানেও জগন্নাথ এসেছিলেন। আমি আপনাদের খোলা কথাই একদম বলছি, এই কয়দিন আমার হাতে কিন্তু একটা টাকাও ছিল না। তবে উল্টো রথের দিন একটু টাকা পয়সা হাতে আসতেই মাকে আর ছেলেকে নিয়ে আজকে বেরিয়ে পড়েছি রথের মেলায়। ভেবেছিলাম আগে গেলে ইস্কনে ঢুকবো, কিন্তু ইস্কনের পাশ দিয়ে যাওয়ার সময় দেখি ওখান থেকে জগন্নাথের রথ বেরিয়ে গেছে। আর সেটা দেখেই রাগ করে অনেক কথাই বলছিলাম টোটোতে বসতে বসতে, আমারই কপাল খারাপ, আমি যখন যেটা চাই সেটাই পাই না, ভগবান আমাকে দর্শন দিতেই চান না, ইত্যাদি সংক্রান্ত আরও অনেক কথা। কিন্তু কোনো জিনিস যখন মন থেকে চাওয়া হয় সেটা ভগবান তাকে তখন না দিলেও পরে অবশ্যই দিয়ে দেন। তাই আমরা যখন টোটোতে করে পোস্ট অফিস মোড়ে পৌঁছাই, গিয়ে দেখি ওখানেই ইস্কনের রথ দাঁড়িয়ে আছে। তো আমি, মা আর বাবু তিনজন গিয়ে রথের দড়িতে হাত লাগালাম। মনে নেই সেই কবে ছোটবেলায় রথের দড়িতে হাত লাগিয়েছিলাম, আর আজ এত বছর পরে বিয়ে, বাচ্চা, সংসার হবার পর এই প্রথম সুযোগ পেলাম। তাই মনে মনে ঠাকুরকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছিলাম যে উনি যাবার আগে তার ভক্তের মনস্কামনা পূর্ণ করে দিয়ে গেলেন। আর এদিকে মায়ের হাতে জগন্নাথ মহাপ্রভুর প্রসাদও এসে গেছিল। প্রসাদের মধ্যে মায়ের হাতে একটা জিলাপি এসেছিল, সেটা সেখানেই তিনজনে ভাগ করে খেয়ে নিয়েছিলাম। আর এরপরে পোস্ট অফিস মোড়ে একটা টোটো ধরে আমরা চলে গেছিলাম দারুয়ায় রথের মেলা দেখতে। অনেকবার শুনেছি দারুয়ায় নাকি রথের মেলা খুব ভালো হয়, তো কোনো বছরই যাওয়া হয়নি, এই বছর আমরা প্রথম যাচ্ছি। সাধারণত আমি কোথাও বাড়ির বাইরে খুব একটা যাই না, আমি খুব ঘরকুনো মানুষ। তবে আজকে রথের মেলা দেখে এসে মনের মধ্যে একটা প্রশান্তি অনুভব করেছি। দারুয়ায় গিয়ে আমরা তিনখানা রথের দর্শন পেয়েছিলাম। আরও একটি জিনিস দেখলাম, সেটি হলো প্রতিটা রথের সামনেই কিছু লোকজন ঝুড়িতে করে ফুল আর বাতাসা নিয়ে বিক্রি করতে বসেছেন। ফুলের মালাগুলো দশ টাকা করে আর বাতাসার পুটুলি কুড়ি টাকা করে। দেখে যা বুঝলাম এটা ওনাদের পার্ট টাইম বিজনেস। যাই হোক, এরপর আমরাও ওখান থেকে মালা আর বাতাসা কিনে নিয়ে পুজো দিতে গেলাম।
আমাদের যে বাতাসাটা পুজো দেওয়া হয়েছিল সেটা কিন্তু হরিলুট করার জন্য দেওয়া হয়েছিল। তো রথের ওপরে যিনি পুরোহিত আছেন তিনিই প্রত্যেকটা বাতাসার পুটুলি নিচ্ছেন আর ওখান থেকেই তিনি হরিলুট করে দিচ্ছেন। যাই হোক, আমাদের পুজো দেওয়া শেষ হয়ে যাওয়ার পরে ওখানকার পুরোহিত মায়ের হাতে দুটি মালা দিয়েছিলেন, আর মা ও একটা মালা আমার ছেলের গলায় আর একটা মালা আমার গলায় পরিয়ে দিল। আর আমিও ঠাকুরের আশীর্বাদ স্বরূপ মালাটি পেয়ে আনন্দে আত্মহারা হয়েছিলাম, আর সেটা আপনারা আমার চোখ মুখের অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপরে পুজো টুজো দেওয়া শেষ করে আমরা সামনের দিকে এগিয়ে আরও দুটি রথের দর্শন করলাম। তারপরে হঠাৎ এক জায়গায় দেখি ওখানকার স্থানীয় কচিকাঁচারা নিজেদের রথ নিয়ে বেরিয়েছে, আর এটা দেখে এতই ভালো লাগছিল, ইচ্ছে হয়েছিল ওদের প্রত্যেকের হাতে পাঁচ দশ টাকা করে গুঁজে দিয়ে আসি। কিন্তু সমস্যা হয়েছিল খুচরো টাকার, যেহেতু অনেকগুলো খুচরো টাকা জোগাড় করা যাচ্ছিল না, তাই একজনকে দশ টাকা ধরিয়ে ওখান থেকে আমরা চলে এসেছিলাম। অবশেষে ঠাকুর দেখা শেষ করে এরপরে আমরা মেলা ঘোরার জন্য এগিয়ে গেলাম। আর প্রথমেই একটা পোড়া মাটির দোকান দেখতে পেলাম। ছেলে অনেক দিন ধরেই একটা লক্ষ্মী ভাণ্ডার এনে দেওয়ার কথা বলছিল, তো এখান থেকেই দশ টাকা দিয়ে একটা ছোট্ট লক্ষ্মী ভাণ্ডার ওকে এনে দিলাম। এরপরে মেলায় যেমনটা থাকে, মানে খাওয়ার দোকান থেকে শুরু করে খেলনা দোকান, আমরা কিন্তু সেই দিকটায় খুব একটা যাইনি। এটা বরাবর শুনতাম বা জানতাম রথের মেলায় নাকি প্রচুর পরিমাণে গাছ বিক্রি হয়, আর রথের সময় গাছ নাকি কিনতেও হয়। তবে গাছের মেলা বসে ঠিকই, কিন্তু এত পরিমাণে বসে সেটা আমার কোনো ধারণা ছিল না। কারণ গাছের দোকানের দিকে এগিয়ে যেতেই দেখলাম দুটো করে সারি দিয়ে গাছের দোকান বসছে, যেন পুরো এলাকা জুড়েই একটা নার্সারি। ভিডিওটা যেহেতু আমি রাতের বেলায় করেছি তাই খুব একটা পরিষ্কার না বোঝা গেলেও ভালোভাবে একটু লক্ষ্য করলে আপনারা বুঝতেই পারবেন যে গাছের দোকানগুলো কতটা পরিমাণ জায়গা জুড়ে আছে। হ্যাঁ, এই গাছগুলোর কথা বলছিলাম। হুম, কলিয়াস,
ইনডোর মাল ছাইরার জন্য রেখেছি,
মানে কড়া রোদে থাকবে না।
হ্যাঁ, বেশি রোদে রখার দরকার নেই।
এটা কি গাছ? এটা লেবু গাছ। লেবু হয়েছে দেখতে পাচ্ছিস না? গোটা রথের মেলাটা জুড়ে এত পরিমাণে গাছ ছিল যে দেখে গাছের মেলাটা শেষ করতেই পারছিলাম না। নানা রকমের ফুলের গাছ থেকে শুরু করে সিজনাল ফলের গাছ, সিজনাল ফুলের গাছ, নারকেল গাছ, কলা গাছ, নানান ধরনের গাছ ওখানে ছিল। আর এদিকে গাছের মেলা শেষ হতে না হতেই এক জায়গায় দেখলাম নানান রকমের পেট শপও ওখানে রয়েছে।
ও একটা নি না, একটা নি না, একটা নাও না গো, কত কিউট দেখো। আমার
ঘরের ভিতর রাখতে হবে।
নাও না।
এ বয়স কত এটা?
মাত্র বত্রিশ দিনের বাচ্চা আছে, আরো বড় হবে।
বত্রিশ দিনের বাচ্চা।
বত্রিশ দিনের বাচ্চা তোমাদের কাছ থেকে নিয়ে যাওয়া।
দিদা এইটা একটা নাও না আমার জন্য, এইটুকুটা নাও না একটা আমার জন্য। এইগুলো দেখো
পায়রা, পায়রা।
একটা নাও না আমার জন্য।
এটা উপরে এ টিয়া, টিয়া বা তোতা টোতা হবে।
ও দিদা আমার জন্য একটা নাও না গো, এই একটা ছোট ছোট দেখে নাও না আমার জন্য, আমি পালিব, আমি খেতে দিব মা, আমি খেতে দিব।
হ্যাঁ তুই সব করবি, তারপরে বিড়াল বা সাপ এসে মেরে দিলে শেষ।
না এ তো খাঁচার ভিতরে।
এরপর মেলা দেখা শেষ করে আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর মেলা থেকে এই দুটি গাছ আমি বাড়ির জন্য নিয়েছি, একটি কলা গাছ আর একটি কলিয়াস গাছ। এ তো গেল আমাদের রথের মেলা ঘোরার ভিডিও। আর এবছর রথে কিন্তু আমি একটা রথ বানিয়েছিলাম, যেটার উল্লেখ আমি আমার আগের ভিডিওগুলোতে করেছি, কিন্তু সেই রথটা আমি কিভাবে বানিয়েছিলাম সেটার ভিডিও আমি দেবো বলেছিলাম, কিন্তু কোনোভাবে রথের মধ্যে দিতে পারিনি। তাই এই ভিডিওটির সাথেই সেটাও আমি অ্যাটাচ করলাম। আপনারা প্লিজ ভিডিওটি কন্টিনিউ দেখুন, আশা করছি ভালো লাগবে। অ্যামাজন থেকে একটা সময় আমি গ্রসারি প্রচুর পরিমাণে অর্ডার করতাম, এখনও করি, তবে সেই পরিমাণে নয়। তাই কার্ডবোর্ডগুলো অনেক দিন জমা হয়েছিল, সেগুলো নিয়েই বসে পড়েছিলাম রথ বানানোর কাজে। এখানে বলে রাখা ভালো, আমি কিন্তু কোনো প্রফেশনাল আর্টিস্ট বা শিল্পী নই। ইউটিউবের ভিডিও দেখে যতটুকু শিখেছি সেটাই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো রথ বানানোর জন্য প্রথমে কার্ডবোর্ড বক্সটা থেকে যতগুলো বড় বড় পিস পাওয়া যায় সেগুলো সব আগে কেটে আলাদা করে নিয়েছিলাম। তারপর সবচেয়ে বড় যে দুটো পিস বেরিয়েছিল সেই দুটো পিসের চারদিকে কোনো মাপ ছাড়াই আন্দাজ মতো তিনটে করে মার্জিন টেনেছিলাম। মার্জিনগুলো টেনে নেওয়ার পরে কার্ডবোর্ডটার চারটা কোণে যে ডিজাইনটা তৈরি হয়েছিল সেই ডিজাইন বরাবর কাঁচি দিয়ে ভালো করে কেটে কাগজটাকে বাদ দিয়ে দিয়েছিলাম। এবার ওই কার্ডবোর্ডটার দুদিকে চাকা লাগানোর জন্য ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে কেটে চাকার জন্য ফুটো করে নিলাম। এরপরে রথের মাথাটা বানানোর জন্য কার্ডবোর্ডের উপরে প্রথমে টেম্পল ডিজাইন এঁকে সেই বরাবর একটা কার্ডবোর্ড কাগজ কেটে তার মাপেই আরও তিনটে কেটে নিয়েছিলাম, মানে টোটাল চার পিস। এবার সেগুলোকে মাস্কিং টেপ দিয়ে ভালো করে চারদিক সিকিওর করে নিচ্ছিলাম। আর এই মাস্কিং টেপটা আমি ভেতর দিকেও লাগিয়েছিলাম আর বাইরের দিকেও সিকিওর করেছিলাম। এবার রথের যে মাথাটা তৈরি হলো এটার ওপর গ্লু দিয়ে ভালোভাবে সাদা কাগজ জড়িয়ে আটকে দিয়েছিলাম। বেস কালারটা সাদা রাখা ভালো, তাহলে কালারগুলো খুব ভালো ফোটে, কিন্তু আমার কাছে সাদা রং যেহেতু বেশি ছিল না, তাই সাদা কাগজ জড়িয়ে তার উপরেই আমি রং করা শুরু করেছিলাম। এরপরে রথের চাকা বানানোর জন্য আমি একটি কার্ডবোর্ড থেকে ষোলো পিস গোল গোল টুকরো বার করেছিলাম। এরপরে দুটো গোল গোল টুকরোর মাঝখানে ছোট্ট একটা কাগজের টুকরো দিয়ে আঠা দিয়ে ভালো করে চেপে চেপে একটা করে চাকা তৈরি করেছিলাম। এবার ছিল চাকাগুলোকে ডিজাইন করার পালা। ব্ল্যাক কালারটা বেস হিসেবে ইউজ করার পরে ডিজাইনটা কেমন করে করব সেটাই খুঁজে পাচ্ছিলাম না। আর ইউটিউবে যে কটা চাকার ডিজাইন আমি দেখেছিলাম সেই ডিজাইনগুলোর মধ্যে ফুলের পাপড়ি ছিল। সেই ফুলের পাপড়িগুলো আঁকতে গিয়ে কিন্তু আমি হিমশিম খাচ্ছিলাম, তাই সেটা বাদ দিয়ে নিজের মনের মতো করে একটা ডিজাইন করে নিলাম। আর আমার এই কাজ আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন, কারণ প্রথমত ফিডব্যাক পেতে বরাবরই আমার খুব ভালো লাগে, আর দ্বিতীয়ত এতটা কষ্ট পরিশ্রম করে যখন একটা ভিডিও বানানোর পরে আপনারা কেউ মন্তব্য করেন যে ভিডিওটি ভালো হয়েছে, আপনি খুব ভালো বলেছেন, ভালো কাজ করেছেন, তখন মনে মনে একটা আলাদাই স্যাটিসফ্যাকশন আসে যে আমার কাজটাও মানুষজনের কাছে গ্রহণযোগ্য হয়েছে, লোকজনের কাছে আমার কাজটাও প্রশংসা পাচ্ছে। যাই হোক, আপনারা দেখতেই পেলেন চাকাটা আমি কিভাবে ডিজাইন করলাম, আর এই করতে করতে আমার সমস্ত চাকাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে বাড়িতে একটা ভাঙা ছাতা ছিল, তার শিকগুলো আমি খুলে এনেছিলাম চাকাগুলো লাগাবো বলে। এখানে রথের যে বেসটা, মানে কার্ডবোর্ডের যে টুকরোটায় আমি চাকাগুলো লাগিয়েছি, সেই রকম আরও একটা আমি কার্ডবোর্ডের টুকরো তৈরি করেছিলাম, আর সেটাতে নিজের মনের মতো রঙও করে নিয়েছিলাম। আর এই সেম প্যাটার্নের আরও একটি ছোট কার্ডবোর্ডের টুকরো রেডি করেছিলাম, আর চারদিকে মাস্কিং টেপ দিয়ে সিকিওর করে নিয়েছিলাম। এরপরে যে কার্ডবোর্ডের টুকরোটা আমি কালার করেছি আর যেটা ছোটোটা তৈরি করেছি, সেই দুটোকে কিছু ছোট ছোট কার্ডবোর্ডের টুকরো দিয়ে আমি জয়েন্ট করে দিয়েছি গ্লুয়ের সাহায্যে। এরপর রথের যে বেস, মানে যেটাতে চাকা লাগানো আছে আর যেটা ঠাকুরের আসন তৈরি করা হয়েছে, সেই দুটোর মাঝখানে ছোট্ট একটা কাগজের কৌটোর মতো সেটা বসিয়ে দুটোকে একসাথে অ্যাটাচ করে দিয়েছি। এবার অনেকগুলো একই সাইজের সরু সরু লম্বা লম্বা কার্ডবোর্ডের পিস রেডি করেছিলাম, যেগুলোতে আমি ফেব্রিক দিয়ে সুন্দর করে কালার করে ডিজাইন করেছিলাম। সেটার ভিডিও কিন্তু এখানে স্কিপ হয়ে গেছে, তাই এখানে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। কয়েকটা ডিজাইন করতে বাকি থেকে গেছিলো, তো সেগুলো আমি এখানে অ্যাটাচ করে দিয়ে তারপরেই ডিজাইনটা করেছি। এবার জগন্নাথ আর সুভদ্রাকে আমার আঁকা হয়ে গেছে। বলরামকে আমি অনেক পরে যদিও রেডি করেছি। তো এখানে যে স্টিকগুলো আমি কালার করছি সেগুলো রথের মাথা আর বেসটাকে আটকে রাখার জন্য কয়েকটা স্ট্যান্ড, কার্ডবোর্ডের টুকরোগুলোকে পাতলা করে রোল করে বানানো। তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন রথের স্ট্রাকচারটা আমার প্রায় রেডি হয়ে গেছে, শুধু ওপর থেকে ফিনিশিংটা করা বাকি আছে। এই রথটি বানাতে আমার ছয় থেকে সাত দিন সময় লেগেছে। এই রথ বানানোর ভিডিওতে অনেকগুলো ছোটোখাটো ভিডিও কিন্তু স্কিপ হয়ে গেছে। আর রথটা যেহেতু আমি এই বছরই প্রথম বানিয়েছি, আর ভিডিও বানাতে বানাতে রথ বানাতে বানাতে কখন যে কোন ভিডিওটা স্কিপ করে গেছি সেটা নিজেও বুঝতে পারিনি। তাই আমার এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। ছোটোবেলা থেকে ছবি আঁকার প্রতি একটা আলাদাই টান ছিল বরাবর, কিন্তু আমাদের সময়ে খারাপ সময় আর সামর্থ্যের অভাবে ছবি আঁকাটা শেখা হয়ে ওঠেনি। তাই যেটুকু শিখেছি নিজের চেষ্টায়, নিজের অভ্যাসের জন্য। যাই হোক, আমার রথ কিন্তু প্রায় অনেকটাই রেডি। আপনারা যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিওটি দেখছেন তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল Debjani's Cozy Corner YouTube চ্যানেলটিকেও আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা ইউটিউবে আমার ভিডিওটি দেখছেন তারা কিন্তু আমাকে চাইলে আমার সেম নামের ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজটাকেও ফলো করতে পারেন। আইডিগুলোর নাম আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম। তুলি আর ফেব্রিক দিয়ে এইরকম ডিজাইন বানানোর কথা আমি কিন্তু আগে ভাবতেও পারতাম না, কারণ সরু তুলি দিয়ে কাজ করতে আমার ভীষণ অসুবিধে হতো। তবে এই কয়েকদিন রথ বানাতে গিয়ে সরু তুলির ব্যবহারটা যেহেতু বেশি করে হয়েছে, তাই আমার হাতের ফ্লুয়েন্সিও অনেকটা এসে গেছে। যাই হোক, এখানে আমার রথ বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তবে রথে চাইলে আরও একটু ডিজাইন বা ডেকোরেশন করা যেত, কিন্তু সময়ের অভাবে সেই ডেকোরেশনটা আর করা হয়ে ওঠেনি। তবে যাই হোক, নেক্সট বার বানালে আরও ভালো করে রথটি আমি বানানোর চেষ্টা করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর Debjani's Cozy Corner YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আবার একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর আজকের মতো তাহলে আসি।